আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে মাহফিল অ্যাপে চ্যানেল খুলতে হয়, সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাহফিল অ্যাপে চ্যানেল খোলার জন্য আপনি প্রথমে গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনি সার্চ বারে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে লিখবেন studio.mahfil লিখে সার্চ করে দিবেন। studio.mahfil লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এরপর আপনি নিচের দিকে একটা অপশন পাবেন, দেখুন রেজিস্ট্রেশন একটা লেখা আছে, আপনি রেজিস্ট্রেশন এই লেখাটাতে ক্লিক করে দিবেন। এখন আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। দেখুন এখানে লেখা আছে create an account to contribute to Mahfil. এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। তো আমরা প্রথমে চলে আসতেছি অ্যাকাউন্ট হোল্ডার নেম, এখানে আপনি আপনার নামটা বসায় দিবেন। নাম বসানো হয়ে গেলে এরপর আপনি নিচের দিকে একটা অপশন পাবেন ইমেল, এখানে আপনি আপনার ইমেলটা বসায় দিবেন। যে ইমেল দিয়ে আপনি মাহফিল চ্যানেল খুলবেন ওইটা দিয়ে দিবেন। ইমেলটা বসানো হয়ে গেলে এরপর আপনি নিচের দিকে দেখতে পাবেন ফোন নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে পাশে পতাকার চিহ্ন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি আপনার কান্ট্রিটা দিয়ে দিবেন, আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি। আপনি এখানে আপনার নাম্বারটা বসায় দিবেন। নাম্বারটা বসানো হয়ে গেলে এরপর আপনি নিচের দিকে দেখতে পাবেন পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড আছে, আপনি এখানে নতুন পাসওয়ার্ড দিবেন। আপনি আপনার পাসওয়ার্ডটা বসায় দিবেন, এখানে নতুন একটা পাসওয়ার্ড দিবেন যেন মনে থাকে। নাম, ইমেল, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড ঠিক আছে কিনা আপনি একবার দেখে নেবেন। এরপর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কিছু শর্ত পাবেন, এগুলো আপনি পড়ে নেবেন। তারপর নিচের দিকে আসার পর এখানে একটা বক্স পাবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপর আপনি কি করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট এই লেখাটাতে ক্লিক করে দিবেন।
ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর যদি আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট না হয়, আপনি উপরের দিকে আসবেন। আসার পর দেখতে পাবেন এখানে কি সমস্যা আছে। দেখুন আমার এখানে এই জিমেলটা নিচ্ছে না, আমি অন্য একটা জিমেল দিয়ে ট্রাই করব। আমি আরেকটা ইমেল বসাই দিলাম। এরপর আপনি আবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আপনার জিমেল একটা মেইল আসবে, আপনি জিমেলে চলে আসবেন। জিমেলে আসার পর আপনি মেইলে ক্লিক করে দিবেন, তাহলে আপনি দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা মেইল আসবে। এরপর আপনি ব্যাকে চলে আসবেন, এখানে আপনার কোনো কাজ নাই। আপনি আবারও গুগল ক্রোমে চলে আসবেন। এখানে আপনি সার্চ করবেন studio.mahfil লিখে সার্চ করে দিবেন। তারপর এখান থেকে আপনি লগ ইনে ক্লিক করে দিবেন। এখন আপনি যে জিমেল দিয়ে চ্যানেল খুলেছিলেন ওই জিমেলটা এখানে বসাই দিবেন। পাসওয়ার্ডটা ঠিক আছে কিনা দেখে নেবেন। এরপর আপনি কি করবেন, লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে, আপনি এটা পড়ে নেবেন। নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে একটা টিক চিহ্ন পাবেন, ওটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপর আপনি এখানে আপনার নামটা বসায় দিবেন। নামটা বসানো হয়ে গেলে এরপর আপনি কি করবেন, অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। এখন আপনি এখানে আপনার চ্যানেলের নামটা দিবেন। প্রথমে এখানে চ্যানেল নেম লেখা আছে, আপনি এখানে আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন। এখানে চ্যানেল নেম লেখা আছে, আপনি এখানে আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন। চ্যানেলের নামটা লেখার পর এরপর আপনি পাবেন ডেসক্রিপশন বক্স। আপনি এখানে আপনার চ্যানেল সম্পর্কে লিখবেন। আপনি চাইলে ইউটিউবে যেভাবে লিখেন ওইভাবে লিখতে পারবেন। আমি এখন সংক্ষেপে লিখতেছি, পরে চেঞ্জ করব। ডেসক্রিপশন বক্স লেখার পর এরপর আপনি নিচের দিকে আসবেন। আসার পর আপনি এখানে অ্যাড নিউ ট্যাগ, আপনি এখানে ট্যাগ দিতে পারবেন, সর্বোচ্চ 10টা ট্যাগ দিতে পারবেন। আপনি কিছু ট্যাগ দিয়ে দিবেন আর সর্বনিম্ন 3টা ট্যাগ দিতে পারবেন আপনার চ্যানেল সম্পর্কে। মানে আপনি কোন ধরনের ভিডিও দিবেন, কোন ক্যাটাগরিতে কাজ করবেন, ওই ক্যাটাগরি অনুযায়ী আপনি এখানে কিওয়ার্ড দিবেন।
এখানে আপনি সর্বোচ্চ 10টা ট্যাগ এবং সর্বনিম্ন 3টা ট্যাগ বসাইতে পারবেন। এরপর আপনি নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন প্রোফাইল আইকন, এখানে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনটা আপনি 1 1 রাখার চেষ্টা করবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি গ্যালারি থেকে আপনার প্রোফাইল পিকচারটা নিয়ে নেবেন। প্রোফাইল পিকচার দেওয়ার পর এরপর আপনি নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন আপনার ব্যানার। এখানে আপনি দেখুন ব্যানার সাইজটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনি এভাবে দিতে পারবেন। তো আপনি এখানে আপলোড কভার এখানে ক্লিক করে দিবেন, অর্থাৎ কভার ফটো এখানে দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার মোবাইল আর এটা হচ্ছে ডেস্কটপ। যারা ডেস্কটপ থেকে দেখবেন এরকম দেখতে পাবে, আর যারা মোবাইল থেকে দেখবে তারা এইভাবে দেখতে পারবে। তো আপনি এখানে আপলোড কভার এখানে ক্লিক করে দিবেন, ফটো অ্যান্ড ভিডিও এখানে ক্লিক করে দিবেন, আপনি আপনার ব্যানারটা নিয়ে নেবেন। দেখুন এখানে ব্যানার সাইজটা দেওয়া আছে, আপনি এখান থেকে দেখে নেবেন। এরপর আপনি এখানে আবারও আপলোড কভার ডেস্কটপ এটাতে ক্লিক করে দিবেন, এখানেও আপনি কভার ফটোটা দিয়ে দিবেন। সব কিছু ঠিকঠাক আছে কিনা আপনি আবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। দেখা হয়ে গেলে এরপর আপনি নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন create channel, আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার চ্যানেলটা খোলা হয়ে যাবে। যদি আপনার এখানে সমস্যা করে, যদি আবার চ্যানেল খুলতে বলে, তাহলে আপনি ব্যাক দিবেন, কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি আবার গুগল ক্রোমে আসবেন, এখানে লিখবেন studio.mahfil লিখে সার্চ করে দিবেন, আবার নতুন করে আপনি লগ ইন করে নেবেন। দেখবেন আপনার চ্যানেলটা এখানে চলে আসবে। দেখুন আমার চ্যানেলটা খোলা হয়ে গেছে। মাহফিল অ্যাপে কিভাবে ভিডিও আপলোড করবেন এবং কিভাবে প্লেলিস্ট করবেন এবং মাহফিল অ্যাপের মনিটাইজেশন ক্রাইটেরিয়া সম্পর্কে জানার জন্য আমি কিছু ভিডিও আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা ভিডিওর শেষে পাবেন, ইন স্ক্রিনে পাবেন, দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই লাইক ফলো দিয়ে সাথে থাকবেন।